বাসার মধ্যে একটা বিড়াল রাখছিলাম, সারাদিন 24টা ঘন্টায় বিড়ালটা খালি জ্বালায়। মনটায় চায় বিড়ালটারে শুধু জ্বালাস না, কান্দের উপর উঠা বইয়া থাকস। একদিন কান্দের তে ফালায় এমন এক আচার দিব না, ওদিন বুঝবি।
তোর কোন কাম কাজ নেই? কাম কাজ করতে পারিস না? নাম নিচে নাম, নাম। সুবাদ বসিস কেন? সুবাদ বসলি কেন? শোন, তোর একটা কথা কই দি, তুই আমার বোনের সাথে রাত্রে ঘুমাবি না। যদি ঘুমাস না তোর বিচি কাটতে দেবো একদম। যা আমার সাথে শুনতে যা। মন্দির পুত আবার তাকায় রয়েছিস কেন? একদম পা খুলে মেরে দেবো কিন্তু। যা।
ওই অফিসের দারোয়ান হইতে পারবি না তুই।
ওই তিন কোম্পানির চেয়ারম্যান আমি নিজে।
বাবা রে বাবা, ও বাবা বাবা বাবা, এই আমার টয়লেটটা খোলা আছে, আমার একটু টয়লেটে ধরছে। উমা, পেটটা মুসুর দিছে।
আমার নাম আশিক চৌধুরী।
হ্যাঁ, কি চৌধুরী?
ভাব লইছে।
সকালে আমি ফোন দিয়া কইছি তোর রিজেন লেটার ধরাইতে, ওরে আর ওরে। অফিসে ঢুকতে পারছস?
না।
ঢুকার আগেই কি করছে, রিজেন লেটার দারোয়ান হাতে ধরাই দিছে।
আশিক চৌধুরী কি জানো? হ্যাঁ, আশিক চৌধুরী কি বিজনেস ম্যাগনেট, ম্যাগনেট।
আপনি হইছেন বলদ, বলদ।
আশিক চৌধুরী এরকম 60 টাকা দামের চশমা কিনতে, হ্যাঁ 25 টাকা দামের টুপি মাথায় দেয়।
এটি 60 টাকা দামের চশমা,
দেখা তো যায় এরকমই।
এটা কোন জায়গায় লাগা? মেড ইন, মেড ইন কি চোখে দেখেন? মেড ইন কি? ইটালি।
আমারটা তো কোনো মেডিনই নেই।
তোমারটা তো গুলিস্তান থেকে কিনছ।
এটা মেড ইন জিঞ্জিরা।
না, এটা সাইবেরিয়ার থেকে আনছি।
150 টাকা। আর এর দাম জানেন? একটা ফ্রেমের দাম শুনলে তো আপনার পোলার এক মাসের বেতন। এই তিন পোলা এক মাসে যা কামাই করে না ওই বেতন।
শালার পুতরে দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়, শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। পাতাই মা কোথাকার, সারাদিন খায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, রাইতে লাগে ঘুমায়। কি দেখে যে আব্বা এই পোলাটার কাছে আমার বোনটারে বিয়া দিছে, আমার বোনের জীবনটাই নষ্ট করে দিছে।
হয়েছে প্রেসিডেন্টের সোফা। এই, তুমি অফিসে যাও।
যাইতেছি, ধমকাও কিল্লিগা? কাল দিয়া বাড়ি ঘর ভইরা গেছে গা।
আমাদের সোফাগুলো নষ্ট হইব, সোফা থেকে উইটা বসেন।
হ্যাঁ, আমার এক কাপ চা দিস.
শালার পুতে এনে থাকে, বয়া বয়া খায়। আমার মাঝে মাঝে মনটা চায় কামারি। বাসার মধ্যে একটা বিড়াল রাখছিলাম, সারাদিন 24টা ঘন্টায় বিড়ালটা খালি জ্বালায়। মনটায় চায় বিড়ালটারে শুধু জ্বালাস না, কান্দের উপর উঠা বয়ে থাকস। একদিন কান্দের ফালায় এমন এক আচার দিব না, ওদিন বুঝবি শালার পুত।
এই কই তুমি?
কই টাকাটা দাও।
হুম,
মন্দির পুত্র দেখলে আমার পায়ের রক্তটা মাথায় ওঠে, মনটা কয় জুতাটা খুইলে আমি ওরে দাও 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 করে কয়টা বসাই দিই।
হইছে, তোমার আর ধাপ ধাপ করা লাগবে না। আমারও তো দেখলে সহ্যই হয় না। নাও ধরো।
টাকাটা ধরো দেখি। ওই চাঁদের বাচ্চা, জুতা কালি করছো, জুতাটাও ঠিকঠাক মতো কালি করতে পারো না। এটা কি কোনো কালার হলো? ভালো করে জুতা কালি করবা।
বলদের টাকাটা রেখে গেছে, পাগল ছাগলদের বাড়িটা ভইরা গেছে। এই টাকাটা নিয়ে যাও।
টাকাটা নেওয়ার কথা মনে নেই, দাও। শোনো, এই বাড়ির থেকে পাগল ছাগল দূর করবা, এই বলে গেলাম।
মরার জন্য এই বাড়িতে আসছে, দেখতেই মন চায় না, অসহ্যকর।
এই আম্মা, আম্মা, বুঝলাম না সমস্যা কি আমার বাপের না এই শালার পুতের? 2-3 বছর ধরে দেখতেছি এখানে শুধু খায় আর ঘুমায়, আর বাসার ভিতরে এসে এসে বিড়ি টানবে। বান্দির ভূত। তোর কোনো কাম কাজ নেই? কাম কাজ করতে পারিস না? নাম নিচে নাম, নাম। সুবাদ বসে, সুবাদ বসলি কেন? শোন, তোর একটা কথা কই দি, তুই আমার বোনের সাথে রাত্রে ঘুমাবি না। যদি ঘুমাস না তোর বিচি কাটতে দেবো একদম। যা আমার সাথে যা। বান্দির ভূত, বান্দির ভূত, আবার টাকা রেজিস কর, আমি পা খুলে মেরে দেবো কিন্তু। যা, দেওয়া যায় কেন?
কি হইছে? টাকা টাকা কথা লিগা
নাচার লেগে রাখতে, নাচার লেগে আসুন আসি।
এমন জানি মানে কথা কস কিলে বুঝলাম না তো।
ও শালার পুত্রে বাসার ভিতরে রাখছো কেন? ওর বাইর করতে পারো না?
আর কি আমি রাখছি না তোর বাপে রাখছে বে?
শোনো, ওরা যদি বাইর না করো না তোমাদেরকে বাইর করে দেবো।
এই কথা বলতে সাবধানে কইস।
রাত্রি তোমার মাইয়া ওরা যদি দেখে জড়া ধরে ঘুমায় না, একদম মাঝখান দিয়ে কাটে দেবো। কয় টাকা কই
টাকা ঘরে থুইছি,
নিয়ে আসো।
আর জানি কম মারবি বেদ কোনকার।
বাইরান বাইরে আনতে। আপনি আমার রুমে ঢুকছেন কে? দেখতেছেন না আমি পড়তেছি, আমার রুমে ঢুকছেন কে? কাম নেই আপনার কোনো? বাদাম বেচতে পারেন না, রিক্সা চালাইতে পারেন না?
জুলারটা বানাইছে কেমন খাই দাও, কোনো কাম কাজ করতে পারিস না। এই যে আমার কথা বসে বসে খাস, তোর কি একটু লজ্জা করে না? হ্যাঁ, দুই দিন সময় দিছি, দুই দিনের ভিতরে যদি কোনো কাম কাজ না করিস না, তোর এইখান থেকে একদম ফাইড়ে ফেলাবো। হ্যাঁ আম্মা, যাস না কেন? যা সকলার পুতা। আম্মা,
এ দেখ, আর টাকা পয়সা চাবি না।
এই, কি হয়েছে তোমার? শরীর ভালো না? ও শরীর তো ঠান্ডাই। মন খারাপ? কেউ কিছু বলছে? আব্বা, আব্বা
কিসে
দেখেন না আব্বা, আপনার ছেলে অফিস থেকে এসে একবারে চুপচাপ বসে রয়েছে, কোনো কথাবার্তা বলতেছে না।
কিরে, তোর শরীর অসুস্থ না জ্বর টর নাই তো? কি সমস্যা কি? ঝগড়াঝাটি করছিস কারো লাগে?
তুমি আসছো? তোমাকে যে কি আনতে বলেছিলাম আনছো?
বুঝলাম না কিছু, কি হয়েছে? অফিস থেকে আওয়ার পরে তুইও কথা কস না, ওই আইলে ওইও কথা কয় না, মুখ বার করে বইয়ের সমস্যা কি কবি তো?
আব্বা চাকরি নাই আব্বা,
হ্যাঁ,
চাকরি নাই আব্বা।
এই তোমার কি হয়েছে তুমি বলো সেটা।
কি কিছু কিনছস? ওটার দোল কি বুঝি না, বুঝায় ক।
আমারটাও গেছে
কি
কি
চাকরি, আমারটাও নাই, অফিস থেকে বাই করে দিছে।
কি গো,
বুঝতেছি না কিছু আমি। অপরাধটা কি?
অপরাধ সকালবেলা কুফার চেহারা দেখতে পাইছি, এর লিগে আমার চাকরি গেছে আব্বা। ওই গান্ধীর পুতের ঘরের থেকে বাই করো, অমঙ্গল অমঙ্গল।
তুইও মনে যাওয়ার সময় দেখে গেছিলি? হ্যাঁ, শালার পুতে আমি ওরে দেখে ওদিন বাইরেছি, আমি অল্পের লেগে আমি সিএনজির নিচে পড়ি নাই। কি বাচ্চাটা পাচ্ছি আমি, শালার পুতেরে দেখা গেলে ভালো রাস্তাও দেখ খাতা খুদা হয়ে দেখা।
এখন আমরা চলবো কিভাবে?
এই মাসে মনে করছিলাম বিয়াতে যাবো, সেটা আর হইলো না।
ইস,
কি হয়েছে তোর আবার কি হইলো? আরে বেটা কি হয়েছে কবি তো?
আব্বা আমার চাকরি নাই।
তুইও মনে হয় শালার পুতের চেহারা দেখে গেছস।
হয়
শালার পুতে গোটা পরিবারটা ধ্বংস করে দিব রে। পরে যে কি করুম।
এই বাড়িতে সবাইকে মারার জন্য আসছে, বুঝছো?
এই কারণে আব্বা বলছি ওরা বাসা থেকে বের করেন, বের করেন, আমাদের কথা তো শুনেন না। এখন তো আল্লাহ ঠিক হইছে।
এর লেগে দেওয়াস না আমার অসুখ ছাড়ে না। সকালে পেটের ব্যথা, বিকালে বুকে ব্যথা, সন্ধ্যায় মাথা ব্যথা, হুদাহুদি ভালা মানুষ শুয়ে রয়েছে ঘুমের মধ্যে দিয়ে আমি বেঁকা হয়ে রয়েছে এরকম।
আব্বা ও যেদিন থেকে এই বাড়িতে পাড়া দিছে এই বাড়ির আয় উন্নতি সব আব্বা নষ্ট হয়ে গেছে আব্বা।
ভাই একদম ঠিক কথা বলছে।
কি করন যায় ওরা কত
ওরে লাত্তিটা বের করো, কি করন যায় মানে?
দেখ তো হালার পুতে কই ভিতরে নি গেটিটা দইরা হেনে লই আবি যা। আন্দির পুতে রে আমার শরীরটা খালি।
হাঁটেন না, হাঁটাইতেও পারি না, খাইতে খাইতে চর্বি জমে গেছে শরীরের ভিতরে।
বুঝলাম না সমস্যা কি,
তোর কোনো ক্ষতি করছি আমরা? হুম, তোর কোনো ক্ষতি করছি? তোরে কি মিলাদ পড়াইতে এনে ডাক দিছি? আলার পুত মিলাদ পড়াইতেছ, তোর কোনো ক্ষতি করছি আমরা?
কি হয়েছে বলবেন তো?
এমন ভাব।
কি তোরে কি কইব? তোর শালার পুত তোরে কি কইব? গোটা পরিবারটা ধ্বংস করে দিছস তুই। তোর চেহারা দেখে বেরিয়েছে অফিসে যাওয়ার সময় তোর এই মুখখাটা দেখে গেছে, মুখখাটা ডায়মন্ডের মুখখাটা এইটা দেখা গেছে। আর অফিস থেকে কই ধর এটা পকেটে হাত দিয়ে খারাইছে দেখ, ধর। তোরে দেখে গেছে সকাল সকাল তিন পোলার চাকরি গেছে গা।
চাকরি গেছে?
কি তোর কাছে কোনো ব্যাপার মনে হয় না এটা? শালার বুঝে কি রে ও দশ না কে চাকরি গেছে গা, কয় কি কয় ও চাকরি গেছে। তুই খুশি হয়েছস? হ্যাঁ মজা লাগতাছে, অনেক মজা লাগতাছে।
হ্যাঁ আমার খুব মজা লাগতেছে।
দেখছো বান্দির পুতা ওর মাথায় লাগতেছে বলে। দাও কেমন করে দাও, দাও মিস মিস করে কেমনে
আমি যদি বান্দির পুত হই, তুই কার পুত?
ওর মায়ের ভূত, ওর বাপের ভূত।
তাইলে আমিও আমার মায়ের পুত বাপের পুত।
ও বাবা বাবা, আজকে দিয়ে বাবা গলা বেরিয়ে কথা কয়।
কথা ফুটছে।
চাকরি গেছে ভালো হয়েছে। ধরো
দেখছো
একবার একটা লাথি দিই বান্দির পুত, আবার কথা কস চাকরি গেছে খুশি হয়েছে। তোর বাইক করে দেবো বাসার থেকে, এরপর ভিক্ষা করে খাবি, রাস্তায় একটা খাবি। বা আমার কি ইচ্ছা করতেছে জানো, ওরে একটা ঘুষা মারি। কি করছে খায় পেটটারে? হ্যাঁ যাবে না, আবার আসন মারা খিটখিটে আসন মারাইতাছে।
জীবন আর চাকরি না তো তোমাদের।
আমাকে চাকরি বেড়া তুই জানোস, শিক্ষিত বলা বেটা, শিক্ষিত, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি বেটা।
জ্যোতিষী
খারাপ তো চাকরি হবো না মানে এটার গ্যারান্টি তুই দিলি কেমনে?
হ্যাঁ, আপনার এই তিন পোলা চরম মাপের বেয়াদব।
তুই কেমনে দিলি গ্যারান্টি? তোর লগে কি বেদবি করছে? মারছে? হ্যাঁ, কি বেদবি করছে?
অগ তিনজনের যে বেয়াদবি যদি এক জায়গায় করে না, ওই তিন গুণ বেয়াদব বেশি হয়েছে না আপনি
হ্যাঁ,
আব্বা তোমারে কি কইলো?
খাড়ায় খাড়ায় দি শুনতাছস। আমারে কইছে, আমারে তোর বাপ। আমি তিন গুণ কি আরেকবার ক।
বেয়াদব।
কইবে না, আগে তে লাগিয়ে মাথা উঠালাইছেন। আমি যে কথা কই তো ওটা তো মজা লাগে না।
বাইরে বসাতে, বাইরে বসাতে।
বাসাতে বেরোন।
তো এই চাকরি কি কারণে গেছে?
আমি তো কইতে পারতাছি না কি কারণে গেছে। যদি জানতাম কি কারণে গেছে আমি অন্তত এক জিগাইতাম যে আমার চাকরিটা কি জন্য গেল। আমি কখনো এরকম কিছু করি না যে আমার চাকরি চলে যাবো। কি লিয়া গেল এটাই তো আমি বুঝতাছি না।
ওই অফিসের মালিক, ওই অফিসের বস, ওই অফিসের ম্যানেজিং ডিরেক্টর, ওই ডিরেক্টর ওই কমপ্লেন করছে, তোকে চাকরি গেছে গা। আরে তুই না কি করবি, তুই না কি করবি? তোর তো পিয়নের চাকরি দিব না অফিসে।
আরে আব্বা কারে কি কয়, অফিসের ওই যে ছায়া পড়ে না, বিল্ডিং এর ছায়া না কোনোদিন পারাইতে পারবো? ওর ওই যোগ্যতা আছে নাকি? আমি যে সব জায়গায় যাই তোর যোগ্যতা আছে ওই সব জায়গায় যাও না, যাইতে পারবি কোনোদিন? দেও না আব্বা, বাকি মানুষের মতো ভেটকেই আছে।
ওই কয় যাইতে পারবি। ওই যে চেয়ারটায় বসে না আমার পোলায়, ওই চেয়ারটা আছে না, কি কমার চেয়ারে পায়ের নিচে চাকিগুলি থাকে না, ওই যোগ্যতা দেয়।
আপনার তিন পোলা তিন কোম্পানিতে চাকরি করে,
হুম, হ্যাঁ করে তো অফিসার র্যাঙ্কে, অফিসার পদে, ওই অফিসের দারোয়ান হইতে পারবি না তুই।
ওই তিন কোম্পানির চেয়ারম্যান আমি নিজে।
বাবা রে বাবা, ও বাবা বাবা বাবা, এই আমার টয়লেটটা খোলা আছে, আমার একটু টয়লেটে ধরছে। উমা পেটটা মুসুর দিছে।
গায়ে হাত দেন কেন?
আমার নাম আশিক চৌধুরী।
হ্যাঁ, কি চৌধুরী?
ভাব লইছে।
সকালে আমি ফোন দিয়ে কইছি তোর রিজেন লেটার ধরাইতে, ওরে আর ওরে। অফিসে ঢুকতে পারছস?
না।
ঢুকার আগেই কি করছে, রিজেন লেটার দারোয়ান হাতে ধরাই দিছে।
আশিক চৌধুরী কি জানো? হ্যাঁ, আশিক চৌধুরী কি বিজনেস ম্যাগনেট, ম্যাগনেট।
আপনি হয়েছেন বলদ, বলদ।
আশিক চৌধুরী এরকম 60 টাকা দামের চশমা কিনলে, হ্যাঁ 25 টাকা দামের টুপি মাথায় দেয়,
এটি 60 টাকা দামের চশমা,
দেখা তো যায় এরকমই।
এটা কোন জায়গায় লাগা? মেড ইন, মেড ইন কি চোখে দেখেন? মেড ইন কি? ইটালি।
আমারটা তো কোনো মেডিনই নেই।
তোমারটা তো গুলিস্তান থেকে কিনছ।
এটা মেড ইন জিঞ্জিরা,
না, এটা সাইবেরিয়ার থেকে আনছি।
150 টাকা। আর এর দাম জানেন? একটা ফ্রেমের দাম শুনলে তো আপনার পোলার এক মাসের বেতন। এই তিন পোলা এক মাসে যা কামাই করে না ওই বেতন।
কিভাবে সম্ভব?
শোনো অফিসার, তুমি যে পোস্টে কাম করো না, তোমার ওই পোস্ট আমি চাইলে প্রতিদিন চেঞ্জ করে ফেলতে পারি। বাসায় আয়া বয়া থাই, ঘুমায় থাই, কারণ তো আছে। মানুষ মানুষ সম্পর্কে আগে জানার চেষ্টা করে, অবজার্ভ করে। অবজার্ভ করবা কি, আগে ফালাফালি লাগায় দাও। তুমি কয় টাকা বেতন পাও? তোমার বেতন পাওয়ার প্রয়োজন ছিল 15,000 টাকা, তোমার 55,000 টাকা স্যালারি দেওয়া হয়। কেন জানো? ওই বাড়তি টাকাটা যেন সংসারে দিতে পারো। তুমি তো 15,000 টাকারও যোগ্যতা নেই তোমার। আর এই যে এই দুইজন 10,000 টাকা বেতন পাওয়ার যোগ্যতা নেই, 40,000 টাকা বেতন দেওয়া হয়। তাহলে 10,000 মাইনাস করলে 30,000, ওর হইলো 30,000, আর তোমার হইলো কত? 40,000। 1 লাখ টাকা এক্সট্রা কেন দেওয়া হয়? যেন ফ্যামিলির সবাই ভালো খাইতে পারে। আর মেয়ে তুমি আমার গো, আমি বাসায় বয়ে বয়ে খাই, আমার টাকা আমি খাই, আমি তোমার টাকা খাই না। তোমার কি আমি বললে বেড়ামো, ডোল পিটামো যে আমি আশিক চৌধুরী, আমি অমুক তমুক কোম্পানির মালিক, তোমার ডোল পিটাই কমো? বেয়াদব, কথাই তো বলতে জানো না। তিনটা একই টাইপের বেয়াদব, চরম ভাবে। আর আপনি তো তার থেকে 3 গুণ বেশি বেয়াদব। কিলোমিটার আছে আপনার পরিবারের, বাপ মারা এত চলেন, মাথায় টুপি একটা লাগান, আর ওই যে 200-300 টাকা দামের পাঞ্জাবি পরে বাপ দেন। আপনি কি আছে? আছে কিছু? কিছুই নাই। আছে জোলা কতটি।
কি রে? হুম, কার কার ভালো
আমি কিছু বুঝতেছি না আব্বা, আমি কি ঘুমের ঘরে আছি না বাস্তবে আছি, আমি কিছু বুঝতেছি না।
কার ভালাইছ? সময় পাইলেই তো বইয়ের আসলের নিচে ঢুকা যাওয়া। এনে বইয়া থাকে, কি করে না করে, কি আশয় বিষয়, এগুলি কোনোদিন খোঁজ খবর লইছস?
না, আমরা নাহলে করি না আব্বা, তুমি তো করতে পারতা ফলো।
আর ফলো করছস? আরে বান্দির বুধ কয় কি,
তুমি বাড়ি বসে বসে।
আমরা নাহলে চাকরি করি, তুমি তো এমনি বেকার মানুষ, তুমি তো পিছ পিছে যাইতে পারতা, খালি আম করে টিপাও।
হ্যাঁ ঠিকই তো,
চালার বুঝ জ্বালা বুঝ।
তোমরা আব্বা তুমি কাজটা খুব খারাপ করছো, তুমি খোঁজ খবর রাখবে না?
আমি খোঁজ খবর রাখো আমি।
খাওয়ানোর সময় তো খাইতে পারো, সব বস্তাটা কই।
কি রে
ঠিকই বলছে, বাড়ি বসে কাজ ফেলাও।
আল্লাহর পুতে কয় কি আমার, আমি বলে কারবাল ভলাই। হ্যাঁ দেখা চাকরি খাইছে।
শোনা, তোমার ওই বইন আছে না, রিক্সাওয়ালা বিয়ে করবো না, মারাস কে বেটা? কি লোমাটা আছে তোকে?
কথা কিন্তু বাস্তব,
আছে পেট আর কিচ্ছু নেই।
কথা বাস্তব, কিচ্ছু নাই আমাদের। আমার আব্বা ছোটবেলাতে জমিদারি করে চলছে।
ওই বংশের দ্বারা পাইছস না?
হ্যাঁ, এডি শিখছি। সরি সরি
হ্যাঁ। আর এই যে ওরে বাবা রে বাবা, রূপবান বেগম, আর একজন হয়েছে রূপসী বেগম। এক একজনের কথাবার্তা শুনলে বাপ সাপ দেখলে মনে হয় কি শিল্পপতি এক একজন।
সরি
যা ম্যানেজ কর।
সরি বলো, চাকরি বলবো।
হ্যাঁ দুলাভাই, আমরাই তো ঘরের মানুষের সাথে শত্রুতা করে লাভ আছে?
হুম, সরি বলো,
শালা সম্বন্ধে আপনার একটু যদি রাস্তা দিয়ে বাদাইমার মতো হাঁটে মানুষ কি বলবো বলেন?
তোমার বাপের কি আছে?
কিচ্ছু নাই, আমরা ফকিরনি সবাই না বলো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফকিরনি।
আর ওই যে ওনার আব্বা তো চার দোকান, চা বেচে।
হ্যাঁ, আমরা সবাই ফকিরনি,
হ্যাঁ,
আমরা ভুল করছি খুব,
মানুষের সাথে ভালো আচরণ করে।
করবো এরপর থেকে পুরো ভালো আছে। কেউ যদি একটা থাপ করে দেয় না, তাহলে দুলাভাই বলবো, সমস্যা নাই।
হুম।
4 মাসের জন্য অ্যাবসেন্ট,
4 মাস আমরা কি করব
সাসপেন্ড করা হয়েছে। বাসায় বসে ট্রেনিং নিবা, কিভাবে ব্যবহার শিখতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। ওই খালি 500 টাকা দামের শার্ট একটা পরলেই শিল্পপতি হয়ে যায় না।
বুঝতে পারছি।
কথা বলার আগে ব্যালেন্স রাখতে হয়, শিক্ষার মান রাখতে হয়।
ঠিক আছে
বেয়াদবি করলে শিক্ষার মান থাকে না।
ঠিক আছে। আচ্ছা, এই 4 মাস কি বেতন ছাড়া কিভাবে থাকবো, সংসার কিভাবে চালাবো এই 4 মাস?
তোর এটা টেনশনের দরকার নেই। আর এই যে গুলিস্তান 800-900 টাকা করে জুতে বেছে,
আমি কোনো কথা বলিনি, আমার চাকরিটা হলেও হতে পারে।
4 মাস সাসপেন্ড, 4 মাস থাকবেন।
ও কিন্তু এমনি ভালো, ও আমার ছোট ভাইটা এমনি ভালো, আমি একটু বেয়াদব টাইপের, ভালো হয়ে যাবো আমি, ভালো হয়ে যাবো,
কেডা ভালো? ও আমি জানি কতটা ভালো। ওই কথা বলার আগে হাত চালায়,
ভালো হয়ে যাবে। লক্ষ্মী ভাই জানো, ও ভালো হয়ে যাবে। তুই যাস চাকরিতে, আমি 4 মাস বসে থাকবো।
ভালো হয়ে যান। এখন তো সতর্ক করে দিছি, এরপরে বেয়াদবি দেখবো। আমারও তো জানো না আমি কি, আমি চুপচাপ থাকি, ভদ্র, কিন্তু আমি গাড়াই। গোডাউনে গেছিলে কোনোদিন? গেছিলে? গোডাউনে আছে কিছু লেবার বদমাইশ, আমি গাড়াই, লুঙ্গি ফিন্দা। এটা দেখবা কই থেকে?
বুটান পর্যন্ত যাওয়া হয় না তো।
হ্যাঁ যাইবা কই থেকে? ওই চেয়ারের মধ্যে বয়ে বয়ে তো শেষ করতে পারো না। পলান খা আব্বা, আব্বা
আচ্ছা, আমার নামাজের সময় হয়ে গেছে।
ওই নামাজে দাঁড়ানোর আগে আগে চিন্তা করবেন যে আমি সারাদিনে কতগুলি খারাপ ব্যবহার করছি আর আমি কতটা ভালো কাজ করছি, ভালো আচরণ করছি।
জি জি, এটাই করা উচিত সবারই,
4 মাসে যদি চেঞ্জ না আস না, চাকরি জীবন হইব না।
4 দিন চেঞ্জ হয়ে যাবে, 4 মাসও লাগবে না, 4 দিন। সরি বলো, সরি বলো, সরি বলো।
তার মা কই, আর ওই যে ফিসকি একটা আছে না পড়ে, ওরে বাপ রে বাপ, হিটার যে টেম্পার, আর 3 দিন রুমের তে ধাক্কা দিয়ে বের করে দিছে।
দুলা ভাই ছোট মানুষ তো, এর লেগে এরকম, বড় হলে ঠিক হয়ে যাবো।
ছোট মানুষ অন বিয়ে দিলে কালকে ওয়া ওয়া করবো, কয় ছোট মানুষ
বুঝতে পার।
এই তুমি চুপ থাকো, আব্বার কাছ থেকে বেয়াদবি শিখছে। আব্বা আব্বা যেমন চরম মাথা।
করা পাটনামি।
তোরে গরম হইতে কইছি বেটা ফাজিল,
না, আমি আপনার পক্ষ থেকে গরম হয়েছি,
তুমি আমার পক্ষ থেকে গরম লাগবো না,
আপনি তো আমাদের বস, চেয়ারম্যান।
ভালো হয়ে যাইস।
খুশি হয়েছি আমাদের চেয়ারম্যান আমাদের।
বাসায় যদি চিল্লাইতে দেখছি না সবাই কয়ে দিবি, এখন কিন্তু আর মুখ দিয়ে কমো না, এখন কিন্তু হাত চলবে।
না হাত দিয়ে না, জুতো দামাইরেন আমাকে আপনি। হ্যাঁ,
তুই কি জানাস গেছে নি?
আর চুপ থাকো না, তুই সামতি করতে জানো না।
শালার পুত, তুমি হইলা কি জানো? বাসুদ। বাসুদের অর্থ জানোস?
ঠিক ঠিক আব্বা,
বাংলাদেশ সুবিধাবাদী দল। তুই হইলে বাসুদ।
ঠিক ঠিক।
হ্যাঁ শালার পুত, তোমার মতো তো চমৎকারীরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সেক্টরে, রাজনৈতিক অঙ্গনে সব জায়গায় ছড়ায় ছিটায় আছে। সুযোগ বুঝাই যোগ বুঝা কোপ দিয়া বহ, অহনে অহনে।
কেমনে পোল্ট্রিটা মারলো আর কেমনে তোমার অপমান করালো দেখছো?
আব্বা আপনারই কিন্তু ছেলে, আপনার তো শিখছে।
এখন যদি আমি পোল্ট্রিটা না মারতাম, 4 মাস পরে চাকরি না হইলে হে করে উভূত হয়ে থাকো। তোমার তো চাকরি নাই, তোমার তো বেকার, তুমি তুমি তো আঙ্গুপরি বয়ে বয়ে খাও।
তো উপরে হয় বান্দির বোত্তাকে মানুষ করতে কি টাকা পয়সা খরচ হয় নাই আমার?
এটা সব বাপ মাই করছে।
না?
আমি তো নিরীহ প্রাণী, আমার চাকরিটা কেন গেল?
আরে তুই কি জানাস কচ্ছপ? কচ্ছপ কি করে জানাস? খাওন দেখলে কল্লাটা বাইর করে, বিপদ দেখলে কল্লাটা টুম করে ভিতরে নাই গা। কচ্ছপ বদমাস।
এই চলো।
আব্বা আসলি না, মাই আসলি কইছিস ঠিক কথা।